ইসলাম। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইসলাম। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। ইসলামী আন্দোলন ভাঙ্গা থানা শাখা কর্তৃক আয়োজিত গণসমাবেশে উপস্থিত আছেন আজকের এই ভাঙ্গা উপজেলা ইসলামী আন্দোলনের সম্মানিত সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত ওলামায়ে কেরাম, দিন দরদি মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করি যিনি আমাদেরকে এই মজলিসে গণসভায় আসার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশ মুসলমানের দেশ, ঠিক না বেঠিক? এদেশে প্রায় 92% মুসলমান বসবাস করে, ঠিক না? মুসলমানের আসলে প্রকৃত নেতাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য আল্লাহ পাক তার প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন, ঠিক না বেঠিক? তার ধারাবাহিক ঠিক রাখার জন্য হযরতে উলামায়ে কেরাম, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ঠিক না বেঠিক? সেই হিসাবে বাংলার জমিনে হক্কানি উলামায়ে কেরাম কোরআন ও হাদিসের হুকুম আহকাম বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা করেছে, ঠিক না বেঠিক? মানব রচিত আইনে কোনোদিন শান্তি আসতে পারে না। শান্তি আসতে পারে একমাত্র ইসলামের মধ্যে, ঠিক না বেঠিক? ইসলাম শব্দের অর্থ শান্তি, আর ইসলাম যদি আমরা মানতে পারি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন থেকে পারিবারিক কন, রাষ্ট্রীয় কন, সকল জায়গায় শান্তি আমাদের আপনার সাথে আমার সাথে সাক্ষাৎ করে, ঠিক না বেঠিক? শায়েখে চরমোনাই, যিনি বাংলার জমিনকে উর্বর করেছেন, ঠিক না বেঠিক? লক্ষ লক্ষ জনতার মাঝে লক্ষ লক্ষ ঘরে তিনি আল্লাহর জিকিরকে ঢুকিয়ে দিয়েছেন, ঠিক না বেঠিক? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ চাচ্ছেন যে আমার জমিনে আমার কথাই চলবে, ঠিক না বেঠিক? প্রিয় তাওহীদি জনতা, আমরা শান্তি যদি খুঁজতে হয় আমাদের, তাহলে ইসলাম অনুযায়ী আমাদের চলতে হবে, ঠিক না বেঠিক? আমি আহ্বান করব, ইসলামী আন্দোলনের পতাকা তলে সমবেত হয়ে ইসলামী হুকুমত কায়েম করার জন্য উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।